হ্যালো দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আমি এখন গ্রামের কিছু অপরূপ সৌন্দর্য মনোমুগ্ধকর আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করছি। চমৎকার,
আমাদের একটাতে
অসাধারণ, সুন্দর, চমৎকার ন্যাচারাল পরিবেশে
ওই যে রত্নদির শাশুড়ি এটা
দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার মনোরম পরিবেশে আমি এখন হাঁটছি। অসম্ভব সুন্দর, সৌন্দর্যে ভরা প্রকৃতি।
মাছ নিয়ে যায়।
যাওয়ার বেলায় আজ কেন যে কেবলই মনে পড়ে গো, অসময়ে নীলাকাশে কতদিন কত মেঘ ধরে গো। শপথের মালাতেও মাঝে মাঝে কাটা জেগে রয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখাই, এ দেখাই শেষ দেখা নয় তো। কি চোখে তোমায় দেখি বোঝাতে পারিনি আজ হয়তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখাই, এ দেখাই শেষ দেখা নয় তো। এমনও তো হতে পারে সবই তুমি খেলা ভেবে নিয়েছো, খেয়ালের অভিনয়ে আমায় আমার কথা দিয়েছো। বলো না সহজ করে, বলো না সহজ করে আমায় পেরেছ তুমি বুঝতে, হয়নি একটু দেরি এ গানের কোনো মানে খুঁজতে। কাছে থেকে দূরে গেলেও নেই কিছু হারাবার ভয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখাই, এ দেখাই শেষ দেখা নয় তো।